আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আরেকটা পর্ব নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমার মামাতো বোনের বিয়ে, আমরা একটা রেস্টুরেন্ট নিয়েছি, মুখে আমার সুপারি, তাই এখান থেকে আমি আমার ভিডিওটা শুরু করব। যেহেতু ছেলেরা কুমিল্লা থেকে আসতেছে, আমরা দুপুরে প্রোগ্রামটা করেছি এবং রেস্টুরেন্ট নিয়েছি, কারণ আমাদের ঢাকাইয়াদের মধ্যে জানেন, সারা রাত ঢাকাইয়া কি সবার মধ্যে দুপুরে একটা প্রোগ্রাম হলে সারা রাত জেগে থাকতে হয় বাবুর্চির সাথে, তাই আমরা ওই ঝামেলা নিইনি, আমরা রেস্টুরেন্ট নিয়ে নিয়েছি। তাহলে সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার আজকের পর্বটি। এই হচ্ছে আমার পুরো লুকটা, এই হচ্ছে রেস্টুরেন্ট ভেন্যু। এখন দিয়ে না মিউজিক। এখানে একটা স্টেজ, এখানে একটা স্টেজ, এখানে পানের সেট আপ।
জোরে জোরে আরো জোরে।
আস্তে আস্তে জোরে হবে।
ও আচ্ছা, সমস্যা।
এ শোভন ভাই, নামিরা দাঁড়াইছে কিন্তু, সম্মান রাখেন সবাই।
আচ্ছা ঠিক আছে। কোনো ইচ্ছাই লাগছে না।
মানে না, আজকে এখন এখানে কেন আসছেন এরকম সেজে গুজে?
কি কারণ?
কারা দেখবেন, কারা দেখবেন?
কাকে দেখবেন?
দেখা হইছে? দেখা হইলে চলে যান জানালা।
নাকি আরেকটু দেখবেন?
আর দেখা দরকার আছে?
আমাদের দলের একজন পিছনে রয়ে গেছে।
খুশি করতে খুশি।
না না, আমরা এখনই খুশি হতে চাই, আমরা এখন
এই কে ডাকে? ভাইটা খায়া বসে বসে রয়েছে তো, ভাইটা খায়া বসে রয়েছে, এখন আপনারটা। হ্যাঁ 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 বলো বলো। আচ্ছা আপনারা যা ঠিক করছেন দেন, দেখি
ঠিক আছে, বিসমিল্লাহ বলে আপনারা যা দিবেন আমরা তা
লিখতে হবে তো।
যা দিছি অনেক। কই দেখি কত গুনলে তো খুশি হইব। আচ্ছা, আপনি আর কোন ইয়ে আছে? তোমরা কিছু খাওয়াবা?
ঠিক আছে, দে
হ্যাঁ, ওকে ওকে হয়ে গেছে।
খাওয়াও খাওয়াও।
এই আরো বেশি, আরো বেশি ছিল।
আলহামদুলিল্লাহ
দিলে আলহামদুলিল্লাহ। না না, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, আমরা আমরা যা দিয়ে খুশি।
পিছে।
এই কতক্ষণ দাঁড়া?
ये বিজ্ঞান কে করেগা? এই জামাইয়ের সাথে জনগুলো সালাম দেন। আসেন আসেন, নিয়ে এসে পড়েন, যাও একজন যাও, কে আছে সামনে যাও।
এটা এটা নিয়ে যাও বাবা।
পরে কর, একটু উপরে।
মুখটা নিচে থাকবে। হ্যাঁ,
না আমার তোলা হয় না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হুম
তো উকিল সাহেব বলবেন, কনে শুনবে। হ্যাঁ, আপনি বলেন যে আমি আবুল হাশেম।
বলো বলো, আলহামদুলিল্লাহ বলো দাও আনিকা।
জোরে বলো, একটু জোরে বলো।
শুনছেন সবাই? স্বাক্ষরটা একটু নিয়ে নেন।
ভাই স্বাক্ষর করেন।
সবাই শুনছেন? এবার ঠিক আছে, বউ বউ দেখা যায়। ও আচ্ছা, আপু
আজীবন এই চেহারা দেখে কাটাইবা।
ঝামেলা ঝামেলা ঝামেলা।
হ্যাঁ কি কয়? ঝামেলা বরকত দিব আল্লাহ, ভালো ভালো কথা কও।
জীবন সঙ্গী।
দাও এটা দিয়ে দাও, এটা ভাজ করে আবার দিয়ে দাও।
অনেক বেশি টায়ার্ড, কালকে ভিডিও শেষ করতে পারিনি, কারণ বিয়ে সব কিছু গুছায়া খাবার টাবার নিয়ে গুছায়া মেয়ে বিদায় দিয়ে খা মামিদের বাসায় গেলাম। মামিদের বাসা থেকে আস্তে আস্তে রাত, আসার পর নিজের আবার গোছ গাছের ব্যাপার আছে, কালকে আবার বউ ভাত যেতে হবে কুমিল্লা, সব কিছু মিলাই খুব অস্থিরতার মধ্য দিয়ে কাটতেছে। আর আমি দূরের জার্নি করতে পারি না, আমার বমি হয় আর কি গাড়িতে, এই আর কি। তা ভাবলাম ভিডিওটা শেষ করে আপলোড দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন, আমার চ্যানেলগুলোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।